আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে থাকা সকল ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করেই বেড়েছে বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকা রেট। তাহলে চলুন আজকের টাকা রেট কত তা দেখে নেওয়া যাক। শুরুতেই রয়েছে সৌদি আরব। সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। মালয়েশিয়া, মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় সাতাইশ টাকা চৌত্রিশ পয়সা। ইউনাইটেড আরব আমিরাত, আমিরাতের এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা সাত পয়সা। কাতার, কাতারে এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা। বাহরাইন, বাহরাইনের এক দিনার সমান বাংলাদেশি টাকায় তিনশত বাইশ টাকা তেত্রিশ পয়সা। কুয়েত, কুয়েতি এক দিনার সমান বাংলাদেশি টাকায় তিনশত চৌরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। United State of America, American এক ডলার সমান বাংলাদেশি টাকায় একশত একুশ টাকা আটচল্লিশ পয়সা। ব্রিটিশ, ব্রিটিশ এক পাউন্ড সমান বাংলাদেশি টাকায় একশত সাতান্ন টাকা তিরানব্বই পয়সা। ইউরোপ, ইউরোপের এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত বত্রিশ টাকা চৌরানব্বই পয়সা। জর্দান, জর্দানের এক দিনার সমান বাংলাদেশি টাকায় একশত একাত্তর টাকা একত্রিশ পয়সা। সিঙ্গাপুর, সিঙ্গাপুরের এক ডলার সমান বাংলাদেশি টাকায় একানব্বই টাকা তিরিশ পয়সা। ওমান, ওমানের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তিনশত পনেরো টাকা ছাপ্পান্ন পয়সা। থাইল্যান্ড, থাইল্যান্ডের এক থাই বাত সমান বাংলাদেশি টাকায় তিন টাকা বাষট্টি পয়সা। মালদ্বীপ, মালদ্বীপের এক রুপিয়া সমান বাংলাদেশি টাকায় সাত টাকা আটাশি পয়সা। কানাডা, কানাডিয়ান এক ডলার সমান বাংলাদেশি টাকায় চৌরাশি টাকা চুরানব্বই পয়সা। ব্রুনাই, ব্রুনাই এক ডলার সমান বাংলাদেশি টাকায় একানব্বই টাকা উনিশ পয়সা। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার এক ডলার সমান বাংলাদেশি টাকায় সাতাত্তর টাকা পঁচিশ পয়সা। সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডের এক সুইস ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় একশত আটত্রিশ টাকা তেপ্পান্ন পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকা রেট সম্পর্কে। আর আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিনিয়ত আপডেট জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
কত
কত টাকা দিছে?